তারপর কাটিং করে নিতে হবে। আমি একটা হাতা কাটিং করে নিয়েছি, এখন আর একটা হাতা চেক মিলে কাটিং করে নিতে হবে। যেহেতু এই কাপড়ের উল্টা ভাব নাই, তাহলে এখানে একটা বিষয় হলো এই কাপড়টাকে একবার অ্যাকুরেট ভাবে এভাবে সুন্দর করে চেকগুলো চতুর্দিকে এক সমান করে মিলে নিতে হবে। দেখেন কাপড়টার উপর আমি এই হাতাটা মেলে দিয়েছি। এই চেকের সাথে এখানকার চেক মিলতে হবে। এই পাশে চতুর্দিকে চেকগুলো এক সমান করে মিলে নিতে হবে। যদি না মিলে নেওয়া হয় তাহলে দুটো হাতে দুই রকম হয়ে যাবে। দেখেন আমি সম্পূর্ণভাবে চেকগুলো মিলিয়ে নিয়েছি। এখন আমি এই হাতাটাকে কাটিং করে নেব। খুব সহজে আমি চেক মিলে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। তারপরে এই কাপড়টাকে এভাবে উল্টা দিকে ভাও করে নিতে হবে। কত সুন্দরভাবে চেকগুলো এক সমান করে মিলিয়ে নিয়েছি। এভাবে চেকগুলো মিলে শার্ট কাটিং করে নিতে হয়। এখন আপনাদেরকে আমি ভিতিটা কিভাবে কাটিং করতে হয় আপনাদেরকে আমি দেখাবো এবং বুঝিয়ে দেবো। এরপরে যে এখানে যে বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টা থেকে ভিতিটা কাটিং করে নিতে হবে। এই যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে এভাবে। নেওয়ার পরে এই চেকগুলোর সাথে এই চেকগুলো মিলাতে হবে।
আমি আয়রন করে নিয়েছি। এখন দেখাই কিভাবে এই ভিতরে চেক মিলে কাটিং করে নিতে হয়। যেহেতু আমি ব্যাক পার্টে আমি 28 তিরা কাটিং করে নিয়েছি, এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই যে এখান থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন এই যে হাতের যে তালপাটটা আছে, এই তালপাটটা বাম পাশে থাকবে। হাতার আমি যে দিক দিয়ে কাটিং করতেছি সেদিকে বাম পাশে এই তালপাটটা থাকবে। এই তালপাটটা এভাবে এই চেকগুলোর সাথে মিলে নিতে হবে এভাবে। এই যে সহজে আপনাদেরকে।